নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এমন একটি মহামন্ত্রের কথা বলবো যেটা দিনে দুবার জপ করলে 3 দিনে হাতে নাতে ফল পাবেন। এই মন্ত্র যত জপ করবেন তত আপনার মধ্যে একটা পরিবর্তন অনুভব করবেন। যত দিন যাবে আপনি উপলব্ধি করবেন আপনার ভিতরের মানুষটা বদলে যাচ্ছে। ঠাকুর তার স্পর্শে, তার কথায়, তার ভালোবাসায় কত মানুষের জীবন বদলে দিয়েছেন। সেই মানুষগুলো ফিরে পেয়েছেন জীবনের নতুন ছন্দ।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো এবং আপনারা হয়তো অনেকেই এই ঘটনা জানলেন নতুন, হয়তো জানতেন না।
আজ আমরা ঠাকুরের যে মহামন্ত্র শুনব তার জাদুকরী শক্তি আপনাকে ধীরে ধীরে শক্তিশালী করে তুলবে। ঠাকুর বলছেন যে যে মানুষ মনে করে আমি বদ্ধ, আমি বদ্ধ, সে বদ্ধই থাকে।
তো আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই জয় মা লিখবেন, কারণ মায়ের কৃপাই সব কিছু ঘটছে।
যে মনে করে আমি মুক্ত, আমি মুক্ত, সে মুক্ত হয়ে যায়।
আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে এরকম অনেক সুন্দর সুন্দর ঘটনার কথা আপনারা জানতে পারবেন।
যে মনে করে আমি পাপী, সে পাপী হয়ে যায়। তাই আমাদের মনটাই সব। এই মন্ত্র যদি জপ করেন তাহলে আপনার মধ্যে জাগবে বিবেক বৈরাগ্য এবং আপনার কামনা বাসনা আপনি শূন্য হতে পারবেন এবং যত কামনা বাসনা শূন্য হবেন তত ঈশ্বরের দিকে এগিয়ে যেতে পারবেন।
পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
শ্রী শ্রী মা বলছেন যে আমাদের এই বাসনাই হলো সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ, আর এই বাসনাই মুক্তি পথের অন্তরায়।
হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয়তু স্বামীজি মহারাজ।
তাই এই মন্ত্র যত জপ করবেন তত কামনা বাসনা শূন্য হতে পারবেন। এই মন্ত্রের দ্বারা আপনার ভিতরে যে শক্তি জাগবে সেই শক্তি আপনাকে নিয়ে যাবে অনেক দূর। সেই শক্তি আপনাকে ঈশ্বরের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। কারণ ঈশ্বর হলেন সেই ভালো, সবকিছু ভালো, এবং ঈশ্বরকে পাওয়া মানে কিন্তু আপনার মধ্যে সবকিছু ভালো সৃষ্টি হবে, আপনি অনেক ভালো কাজ করতে পারবেন। তো চলুন সেই মন্ত্রটি কি আমরা এবার শুনব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করছেন, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার সুখ, এই নাও তোমার দুঃখ, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। মা এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। ঠাকুর অতি করুণভাবে প্রার্থনা করতেন, আমি দেহ সুখ চাই না মা, আমি লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, শুদ্ধা অচল অমল অহেতুকী ভক্তি। আর মা এই করো, তোমার ভুবন মোহিনী মায়ায় যেন মুগ্ধ না হই।
ঠাকুর আমাদের আরো একটি মন্ত্র বা প্রার্থনা শেখাচ্ছেন। মা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি দেহ, তুমি দেহি, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি, যেমন করাও তেমনি করি। মা শরণাগত শরণাগত শরণাগত। শ্রীম লিখছেন যে ঠাকুরের এক একটি কথা মহামন্ত্র, এর একটি জপ করলেই সিদ্ধ হয়ে যায়। তার প্রার্থনাও একটা মন্ত্র। মন্ত্র কি শুধু সংস্কৃতে হলেই হলো? বাংলায়ও হয়। ঠাকুরের এই যে বাংলায় মহামন্ত্র, অন্তর থেকে ঈশ্বরকে ডাকা, এইভাবে যদি আমরাও মায়ের কাছে প্রার্থনা করতে পারি, মা আমার সব নিয়ে নাও, শুধু তোমার চরণে আমায় শরণাগত করো। এই শরণাগতি আমাদেরকে পৌঁছে দেবে ঈশ্বরের কাছে। যতবার আপনি মুখে বলবেন মা আমার পাপ নাও, আমার পুণ্য সব তুমি নাও, ততবার আপনি অনুভব করবেন যে আপনার সুখ দুঃখ পাপ পুণ্য ধর্ম অধর্ম সব তিনি গ্রহণ করছেন এবং আপনাকে দিচ্ছেন শুদ্ধা অচলা ভক্তি। যত বলবেন আমার দেহ সুখ চাই না মা, আমার লোকমান্য চাই না, চাই না, অষ্টসিদ্ধি চাই না মা, আমার কিছুই চাই না, তত দেখবেন কামনা বাসনা শূন্য হতে পারবেন। আর মা তো বলছেন বাসনা শূন্য হলেই ঈশ্বরকে পাওয়া যায়। আর এইভাবেই আমাদের মধ্যে আমিত্ব ঘুচে যাবে। ঠাকুর বলছেন আমি মোলে ঘুচিবে জঞ্জাল। ঠাকুর এটাও শেখাচ্ছেন, মা আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি দেহ তুমি দেহি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। অর্থাৎ আমি কিচ্ছু নয়, তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সব আমায় করাচ্ছ, তুমি আমার মা। ছোট্ট শিশু যেমন মায়ের কাছে আবদার করে, মায়ের কোলের কাছে গিয়ে বসে থাকে, মায়ের কাছে নির্ভর করে মায়ের প্রতি, তো সেই নির্ভরতা, সেই শরণাগত হতে পারলে আমরা কিন্তু পাবো ঈশ্বরকে। আর ঈশ্বরকে যখনই পাবো তখনই কিন্তু আমরা হতে পারবো সর্বশক্তিমান এবং আমরা পারবো আমাদের চারপাশের আর পাঁচজন মানুষের মধ্যে সেই ভালো কিছু ছড়িয়ে দিতে। ঠাকুরের একটা সহজ অঙ্ক খুব সুন্দর করে ঠাকুর বলছেন। কি অঙ্ক? যোগ বিয়োগ গুণ ভাগ। আমরা ছোট থেকে সকলে করেছি যোগ বিয়োগ গুণ ভাগ, কিন্তু তার যে সহজ সরল ভাষায় তা আমরা কখনো বুঝিনি। ঠাকুর বলছেন জ্ঞান কি? ঈশ্বরকে পাওয়াই জ্ঞান, আর সব অজ্ঞান। ঈশ্বর সত্য আর সব অনিত্য। এ জগতে যা কিছু দেখছেন সব অনিত্য, কিছুই একদিন থাকবে না। থাকবে কে? ঈশ্বর, অর্থাৎ আমার ভালো কর্ম। এই ভালো কর্মই যাবে আমার সঙ্গে, আর কিচ্ছু সঙ্গে যাবে না। তাই ঈশ্বরের উপর নির্ভর করে সব ছেড়ে দিলে তিনিই হাত ধরে চালাবেন আমাদের।
ঠাকুরের সেই সহজ অঙ্ক হলো, ঠাকুর বলছেন যোগ বিয়োগ গুণ ভাগ। প্রথমে নিজেকে ঈশ্বরের সঙ্গে যোগ করো, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে যোগ করতে গেলে আমাকে এই যে মন্ত্র বললাম যে আমি কেউ নই, সবই তুমি, তুমি আমায় ভক্তি দাও, শ্রদ্ধা দাও, তোমার চরণে শরণাগতি দাও, এইভাবে যেভাবে বললাম সেইভাবে যদি আমরা প্রত্যহ দুবেলা জপ করতে পারি তাহলেই আমরা ঈশ্বরের সঙ্গে যোগ হতে পারবো। আর যত আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হব তত আমাদের ভিতর থেকে, যত আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হব তত আমাদের ভিতর থেকে যা কিছু খারাপ তা বেরিয়ে যাবে, অর্থাৎ বিয়োগ করা হবে। তারপরে ঠাকুর বলছেন গুণ করা। গুণ করা কি? আমার ভিতরে যখন খারাপগুলো বেরিয়ে যাবে তখন আমার ভিতরে সব ভালো গুণ উদয় হবে, সেই ভালো গুণগুলোই গুণ করা, আর সেই ভালো গুণগুলো সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটাই হলো ভাগ করা। তো যত আমরা এইভাবে প্রার্থনা করতে পারবো ঈশ্বরের কাছে, এটা যদি আমরা 3 দিনে ভালো ফল পাই, কারণ 3টে দিন করলেই যে মন থেকে ঠাকুর বলছেন যে আমি বদ্ধ মনে করলে বদ্ধ, আমি মুক্ত মনে করলে মুক্ত। তো আমি যখনই এই মন্ত্র উচ্চারণ করব তখনই আমার ভিতর থেকে এই মন্ত্রের একটা প্রভাব, একটা ক্রিয়া কাজ করবে, এবং যত এই মন্ত্র কাজ করবে তত ভিতরের শক্তি বাড়বে। তাই যত শক্তি বাড়বে তত তার অনুভূতি আমাদের আসবে, আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদের ভিতরটা একদম নির্মল পবিত্র হয়ে গেছে এবং যা কিছু ভালো তা ঘটছে আমার ভিতরে। তো সেজন্যই এই মন্ত্র যদি আমরা প্রত্যহ সকাল সন্ধ্যায় দুবার করে জপ করতে পারি তাহলেই আমরা পাবো পূর্ণতা জীবনে এবং ভালো কাজে এগিয়ে যেতে পারবো, সমস্ত বাধা অতিক্রম করতে পারবো, জীবনে শক্তিশালী হতে পারবো, নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করতে পারবো। এটাই ভাবনা আসবে যে ঠাকুর আমাদের সঙ্গে আছেন, তিনি সর্বশক্তিমান, তার উপরে সব ছেড়ে দিয়েছি।
এইভাবে ঠাকুরের শেখানো পথে যদি প্রত্যহ ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারেন যে ঠাকুর তুমিই সব, আমি কিছুই নই, এইভাবে যদি তার কাছে নিজের সর্বস্ব উজাড় করে দিতে পারেন তবেই কিন্তু আপনিও পাবেন সুন্দর জীবন। এবং আপনার মধ্যে সবসময় একটা শক্তি কাজ করবে যে ঠাকুর আমাকে দেখছেন, আমি ঠাকুরের উপর সব ছেড়ে দিয়েছি। ঠাকুর সবসময় কালীঘরে যেতেন মায়ের কাছে, বলতেন আমি যা বলি তা মা বলান, আমি যা করি তা মা করান। ঠাকুর কথামৃতে একটা গল্প করেছিলেন, খুব সুন্দর গল্পটি, এখানে সেই গল্পটি একটু তুলে ধরছি।
ঠাকুর এক তাঁতির কথা বলছেন যে সেই তাঁতি সবসময় বলতো সব রামের ইচ্ছা, এই বোধে বোধ। ঠাকুর বলছেন রামের ইচ্ছাতেই সব হচ্ছে, এই বোধে বোধ। তাঁতি যেমন বলেছিল রামের ইচ্ছাতেই কাপড়ের দাম 1 টাকা 6 আনা, রামের ইচ্ছাতেই ডাকাতি হলো, রামের ইচ্ছাতেই ডাকাত ধরা পড়ল, রামের ইচ্ছাতেই আমাকে পুলিশে নিয়ে গেল, আবার রামের ইচ্ছাতেই আমাকে ছেড়ে দিল। এই যে সবই ঈশ্বরের ইচ্ছা, তার ইচ্ছাতেই সব হচ্ছে, আমি কিছু নই, এই বোধে বোধ করতে হবে। ঠাকুর এইভাবেই আমাদেরকে শেখাচ্ছেন। আর আমরা যদি এরকম করতে পারি তাহলে আমাদের ভিতর থেকে মান, অভিমান, রাগ, দুঃখ, ক্ষোভ সব চলে যাবে এবং সব যে তার ইচ্ছা তিনিই করাচ্ছেন এবং তার কাছে আমি নিজেকে পুরো সঁপে দিয়েছি, এই বোধ আসবে। এবং দেখবেন ভেতর থেকে একটা আলাদা শক্তি পাবেন, যে শক্তি আপনাকে সব কাজে এগিয়ে নিয়ে যাবে। খুব ভালো লাগলো আজকের এই আলোচনাটি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।